গাজা ইসরায়েলের টার্গেট কিলিং এর শিকার আল জাজিরার পাঁচ সাংবাদিকের দাফন, বিশ্বজুড়ে নিন্দার ঝড়। প্রায় দুই বছরের যুদ্ধে গাজায় আড়াইশোর বেশি সাংবাদিক হত্যা, গণমাধ্যমের স্বাধীনতাকে খর্ব করতে বেপরোয়া ইসরায়েল। এবং ভারতে ভোটার তালিকা সংশোধনের দাবিতে নির্বাচন কমিশন ঘেরাও কর্মসূচি, আটকের পর ছেড়ে দেয়া হলো রাহুল, প্রিয়াঙ্কা গান্ধী সহ বিরোধী কয়েক নেতাকে। দর্শক, এবার পুরো খবর জানাবো। গাজা ইসরায়েলের টার্গেট কিলিং এর শিকার হলেন আল জাজিরার পাঁচ সাংবাদিক। আল শিফা হাসপাতালের সামনে সাংবাদিকদের তাঁবুতে তারা অবস্থান করছিলেন। হত্যাকাণ্ডের এই ঘটনায় সমালোচনার ঝড় উঠেছে বিশ্বজুড়ে।
শেষ যে কজন সাংবাদিক নিষ্ঠার সাথে গাজার গণহত্যা ও নির্মমতার খবর প্রকাশ করে আসছিল, তাদেরও শেষ রক্ষা হয়নি। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে নির্ভুল বোমা হামলায় আল জাজিরার পাঁচ সাংবাদিককে হত্যা করেছে আইডিএফ। যুদ্ধ শুরুর পর থেকে উত্তর গাজার দুর্দশার খবর দিয়ে আসছিলেন আল জাজিরার সাংবাদিক আল শরীফ।
In the area of uh, people to logistics, of coordinators.
তবে ইসরায়েলি বোমার আঘাতে এখন নিজেই সংবাদের শিরোনাম আটাশ বছর বয়সী এই গণমাধ্যম কর্মী।
Hani, was this a deliberate targeting, given what we know on the ground? Sharif said that he was being targeted by an Israeli smear campaign, and indeed the
আল শিফা হাসপাতালের বাইরে সাংবাদিকদের তাঁবুতে আচমকা হামলা চালায় Israeli সেনারা। এ সময় প্রতিবেদক আনাস আল শরীফ সহ নিহত হন মোহাম্মদ কুরাইকে, ক্যামেরা পার্সন ইব্রাহিম জাহের, মোহাম্মদ নুফাল ও মোয়ামেন আলিওয়া।
Breaking news out of Gaza, where Al Jazeera journalist Anas al-Sharif has just been killed in what appears to be a targeted Israeli.
এই ঘটনায় কঠোর প্রতিক্রিয়া জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যমটি।
Those are correspondents of Al Jazeera Arabic on the ground.
মৃত্যুর আগে গাজা নগরীর পূর্বে ইসরায়েলি বোমা বর্ষণের কথা লিখে এক্সে একটি পোস্টও করে আল শরীফ।
They've been reporting on the starvation and dehydration.
তার শেষ ভিডিওতে ইসরায়েলের ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলার তীব্র বিস্ফোরণের শব্দ শোনা যায়।
Uh, although officials directly accused uh, Anas and directly.
আল শরীফকে হত্যার পর এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী তার বিরুদ্ধে হামাসের একটি শাখার নেতৃত্ব দেওয়ার অভিযোগ করেছে। ফিলিস্তিনি ওই সংগঠনের সঙ্গে তার সম্পৃক্ততার সুনির্দিষ্ট প্রমাণ তাদের কাছে আছে বলে দাবি করা হয়। আইডিএফ এর অভিযোগ, আল শরীফ সাংবাদিক সেজে হামাসের জন্য কাজ করছিলেন। ইসরায়েলি বেসামরিক নাগরিক ও সেনাদের ওপর রকেট হামলা পরিচালনায় যুক্ত ছিলেন তিনি। পাঁচ সাংবাদিক নিহতের ঘটনায় শোক প্রকাশ করেছেন জাতিসংঘ মহাসচিব। ঘটনা খতিয়ে দেখার আশ্বাস দিয়ে আল জাজিরা পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছে সংস্থাটি। সাংবাদিক হত্যার তীব্র নিন্দা জানিয়েছে জাতিসংঘের ফিলিস্তিন মিশন। Waliullah Faruk, channel twenty four.
জায়নবাদী সেনাদের হামলায় নিহত পাঁচ সাংবাদিকের দাফন সম্পন্ন হয়েছে। দাফনের আগে রেদওয়ান কবরস্থানে জানা যায় তাদের শেষ বিদায় জানাতে জড়ো হন সহকর্মী, আত্মীয় স্বজন সহ গাজার বহু মানুষ। আল জাজিরার পাঁচ সাংবাদিকের সাথে দাফন করা হয় হামলায় নিহত আরেক ফ্রিল্যান্স প্রতিবেদক মোহাম্মদ আল খালিদিকেও। এর আগে তাদের জানাজা হয় আল শিফা চত্বরে। সেখানে বোমার আঘাতে ধ্বংস হওয়া ভবনগুলোতে জড়ো হয়েছিলেন শতাধিক মানুষ। জানাজা শেষে সাদা কাফনে মোড়ানো সাংবাদিকের মরদেহ নিয়ে যাওয়া হয় কবরস্থানে। শোক যাত্রায় সাংবাদিকদের নীল বুলেট প্রুফ জ্যাকেট পরে নিহতদের বিদায় জানাতে দেখা যায় বেশ কয়েকজনকে।
আনাস আল শরীফ নির্ভীক এই যোদ্ধার কণ্ঠরোধে হুমকি ছিল আগে থেকেই। মৃত্যুর মুখে দাঁড়িয়েও অবিচল কণ্ঠস্বর হয়ে থাকায় শপথ করেন তরুণ এই সাংবাদিক। মৃত্যুর আগে শেষ বার্তায় বিশ্ববাসীর কাছে আমানত হিসেবে রেখে গেছেন গাজার মানুষের কষ্ট এবং স্বাধীনতার আশা।
ইসরায়েলি হামলায় গাজার আকাশে লেলিহান শিখা। মৃত্যুর কিছুক্ষণ আগে চিত্র ধারণ করেন আল জাজিরার সাহসী কণ্ঠস্বর আনাস আল শরীফ। নির্ভীক এই সাংবাদিকের মৃত্যুতে শোকে মুহ্যমান গোটা বিশ্ব। বেদনার প্রতীক হয়ে উঠেছে মৃত্যুর পর প্রকাশের জন্য রেখে যাওয়া আনাসের শেষ বার্তাও, যাতে যন্ত্রণার প্রতিটি ক্ষুদ্র রূপ অনুভবের কথা জানান আনাস। মৃত্যুর মুখে দাঁড়িয়েও সত্য তুলে ধরতে দ্বিধা না করার কথাও লেখেন তিনি। বিশ্বকে অনুরোধ করেন অবরুদ্ধ গাজা ও ফিলিস্তিনি জনগণকে ভুলে না যেতে। স্ত্রীর সাহচর্য ও সন্তানদের বেড়ে ওঠা দেখতে না পারার বিষয়েও ছিল আবেগঘন বার্তা। ইসরায়েলি সামরিক বাহিনীর দাবি, হামাসের একটি সেলের প্রধান ছিলেন শরীফ, তবে তার কোনো প্রমাণ নেই বলে দাবি মানবাধিকার সংস্থা ইউরোমেড হিউম্যান রাইটসের। এর আগেও আনাসের সামরিক সম্পৃক্ততার গোয়েন্দা তথ্য প্রকাশ করে আইডিএফ। গেল মাসে আল জাজিরা, জাতিসংঘ এবং সাংবাদিকদের নিরাপত্তা বিষয়ক আন্তর্জাতিক সংস্থা committee to protect journalist C P J আলাদা বিবৃতিতে আল শরীফের জীবন হুমকিতে রয়েছে বলে সতর্ক করে। তা সুরক্ষার দাবি জানায় সিপিজে। আটাশ বছর বয়সী আনাস আল শরীফ ছিলেন আল জাজিরা আরবির পরিচিত মুখ। জাবালিয়া শরণার্থী ক্যাম্পে জন্ম ও বেড়ে ওঠা তার। গাজার উত্তরাঞ্চল থেকে ইসরায়েলের হামলা নিয়ে ধারাবাহিক প্রতিবেদন করছিলেন তিনি। এক বিবৃতিতে আল জাজিরা জানায়, গাজায় কি ঘটছে তা বিশ্বকে জানানোর একমাত্র কণ্ঠ ছিলেন তিনি। নৃশংস এই হামলার জন্য ইসরায়েলকে আন্তর্জাতিক আদালতের মুখোমুখি করা উচিত বলেও বিবৃতিতে জানানো হয়। Mila Khandakar, channel twenty four.
গাজায় দু হাজার তেইশের অক্টোবরে যুদ্ধ শুরুর পর থেকেই বিভিন্ন সময় ইসরায়েলের হামলায় নিহত হয়েছেন দুশো সত্তর জনের বেশি সাংবাদিক। এসব হামলার অন্যতম টার্গেট কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। গণমাধ্যমের স্বাধীনতাকে খর্ব করতে এসব হত্যাযজ্ঞ চালিয়ে আসছে ইসরায়েল।
গাজায় ইসরায়েলের নির্বিচার হত্যাযজ্ঞ যারা তুলে আনছেন বিশ্ব মিডিয়ায়, তারা এখন মৃত্যু ঝুঁকিতে। ইসরায়েলি সেনাদের রক্তচক্ষু ও হত্যার হুমকি উপেক্ষা করে যারা শুধু নিজের দায়িত্বটুকুই ঠিকঠাকভাবে পালন করছেন, সেই সাংবাদিকদেরই টার্গেট করে চালানো হচ্ছে হামলা।
সবচেয়ে চাপে আল জাজিরা, কারণ পশ্চিমা গণমাধ্যম যেখানে ইসরায়েল যুক্তরাষ্ট্রের মদতপুষ্ট খবর দিয়ে যাচ্ছে, সেখানে গাজার বাস্তব চিত্র উঠে আসছে আল জাজিরার লেন্সে। ফলে শুরু থেকেই ইসরায়েলের অন্যতম টার্গেটেড গণমাধ্যম এটি। বিভিন্ন সময়ে হামলা হয়েছে আল জাজিরার কার্যালয়, রেডিও স্টেশন ও সাংবাদিক টাওয়ারে। এমনকি সংবাদ সংগ্রহ করে খানিকটা জিরিয়ে নেওয়ার জন্য যে তাঁবু, সেখানেও হচ্ছে ড্রোন হামলা। এসব হত্যাকাণ্ডকে বৈধতা দেওয়ার চেষ্টা হিসেবে নিহত সাংবাদিকদের অনেকেই হামাসের সাথে সম্পৃক্ত হিসেবে প্রোপাগান্ডা ছড়াচ্ছে ইসরায়েল। কখনো আবার গণমাধ্যম কর্মীদের পরিবারের সদস্যদের জিম্মি করে ভয় দেখানো হচ্ছে। তবে সাংবাদিক হত্যার মাধ্যমে সত্যকে দমিয়ে রাখা যাবে না বলছেন আন্তর্জাতিক সংবাদ সংশ্লিষ্টরা।
رحم الله محمد قريقع، رحم الله إبراهيم الظاهر، ورحم الله محمد نوفل.
সাংবাদিকদের হত্যার মাধ্যমে তারা কখনো সত্যের প্রচারকে বাধাগ্রস্ত করতে পারবে না। আনাস শরীফ, ইব্রাহিম, নুফাল সহ সত্যের পথে প্রাণ দেয়া সাংবাদিকদের এখন বিশ্রামের সময়।
لن يحول دون انتشار الحقائق والكلمات.
দু হাজার তেইশের অক্টোবরে গাজায় হামাস নির্মূলের নামে ইসরায়েলি সামরিক অভিযান শুরুর পর থেকে দুশো সত্তর জন সাংবাদিক ও গণমাধ্যম কর্মী নিহত হয়েছেন জায়নবাদী সেনাদের হামলায়। এর মধ্যে বেশিরভাগই ফিলিস্তিনি সাংবাদিক। প্রেস স্বাধীনতার পক্ষে কাজ করা সংগঠনগুলোর মতে, গাজায় সাংবাদিকদের ওপর যে টার্গেটেড অ্যাসাসিনেশন চলছে তা আন্তর্জাতিক আইন অনুযায়ী যুদ্ধাপরাধ। এক্ষেত্রে শুধু নিন্দা জানানো আর যুদ্ধাপরাধের অভিযোগ নিয়ে কাজ করার মাধ্যমে সীমাবদ্ধ জাতিসংঘ, আইসিসির মতো গুরুত্বপূর্ণ সংস্থাগুলো। Rakhi Jesmin, channel twenty four.
সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে অস্ট্রেলিয়া, জানিয়েছে দেশটির প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ। সোমবার রাজধানী ক্যানবেরায় মন্ত্রিসভার এক বৈঠকের পর কথা জানান আলবানিজ। অস্ট্রেলিয়ার এই ঘোষণার মধ্য দিয়ে ফ্রান্স, যুক্তরাজ্য এবং কানাডার পর একই পথে হাঁটতে যাচ্ছে অস্ট্রেলিয়াও। এছাড়া অস্ট্রেলিয়ার প্রতিবেশী দেশ নিউজিল্যান্ডও ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার বিষয়টি বিবেচনা করছে, জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী উইনস্টন পিটার্স। এতে ইসরায়েলের উপর আন্তর্জাতিক চাপ আরও বাড়বে বলছেন বিশ্লেষকরা। এদিকে গাজা সিটি দখলের অনুমোদন দিয়েছে ইসরায়েলের মন্ত্রিসভা। এতে উপত্যকা বেড়েছে ইসরায়েলি সেনাদের হামলার তীব্রতা। মৃত্যুর মিছিল থামাতে ফিলিস্তিনের পক্ষে মৌখিক স্বীকৃতি দিলেও ইসরায়েলের সাথে বাণিজ্য চালিয়ে যাচ্ছে যুক্তরাজ্য, স্পেন, ইতালি, জাপানের মতো আটাশটি দেশ। আর তাই এমন দ্বিচারিতা এড়াতেই কঠোর পদক্ষেপ এবং অর্থনৈতিক নিষেধাজ্ঞার কথা বলছেন বিশ্লেষকরা।
প্রায় দুই বছর ধরে চলছে গাজায় ইসরায়েলি বর্বরতা। সময় গড়ালেও থামছে না মৃত্যুর মিছিল। এখন পর্যন্ত প্রাণ গেছে ষাট হাজারের বেশি মানুষের। এমন পরিস্থিতিতে ইসরায়েলকে যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়ে যৌথ বিবৃতি দিয়েছে বিশ্বের আঠাশটি দেশ। কিন্তু তাদেরই আবার বিলিয়ন ডলারের দ্বিপাক্ষিক বাণিজ্য তেল আবিবের সাথে। একদিকে যুদ্ধের নিন্দা, অন্যদিকে চলছে সেই দেশের সাথে অস্ত্রের বাণিজ্য। দেয়া হয়নি কোনো প্রকার অর্থনৈতিক নিষেধাজ্ঞাও। এমনই আঠাশটি দেশের মাঝে রয়েছে Belgium, France, Ireland, Japan, Spain, Netherlands, Poland ও যুক্তরাজ্য, যারা বছরে এক বিলিয়নের বেশি বাণিজ্য করে যাচ্ছে ইসরায়েলের সাথে। মূলত এসব দেশের সাথে লেনদেন হয় গাড়ি, চিপস, ঔষধ ও প্রসাধনী সহ নানা পণ্য। তথ্য বলছে, গেল বছরেও ইসরায়েল থেকে সাড়ে তিন বিলিয়ন ডলারের চিপস আমদানি করেছে আয়ারল্যান্ড। অন্যদিকে ইতালি থেকে রপ্তানি হয়েছে একশো ষোলো মিলিয়ন গাড়ি, অর্থের হিসেবে যা প্রায় সাড়ে তিন বিলিয়ন ডলার। এছাড়াও ফ্রান্স, স্পেন ও নেদারল্যান্ডস এই তিনটি দেশ থেকে তেল আবিবের রপ্তানি হয়েছে প্রায় ছয় বিলিয়ন ডলারের পণ্য। দু হাজার চব্বিশ সালে আয়ারল্যান্ড ও স্পেন ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিলেও বন্ধ করেনি বাণিজ্য। গেল বাইশ জুলাই আঠাশটি দেশ মিলে ইসরায়েলের বিরুদ্ধে যৌথ বিবৃতি দিলেও ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে মাত্র নয়টি দেশ। বিশেষজ্ঞরা মনে করছেন, শুধু মৌখিক স্বীকৃতি নয়, বরং গাজায় যুদ্ধ বন্ধে প্রয়োজন কঠোর পদক্ষেপ ও সার্বিকভাবে ইসরায়েলে অর্থনৈতিক নিষেধাজ্ঞা। Nadia Islam Tuli, channel twenty four.
তিন দিনের রাষ্ট্রীয় সফরে মালয়েশিয়ায় পৌঁছেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার স্থানীয় সময় সন্ধ্যায় কুয়ালালামপুরে তিনি পৌঁছান। এই সময় তাকে গার্ড অব অনার দেওয়া হয়। এর আগে প্রধান উপদেষ্টা এবং তার সফর সঙ্গীদের বহনকারী বাংলাদেশ বিমানের ফ্লাইটটি দুপুর দুইটায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছাড়ে। আগামীকাল দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে বৈঠক করার কথা রয়েছে তার। এছাড়া সফরের তিন দিনে দ্বিপক্ষীয় বৈঠকের পাশাপাশি একাধিক উচ্চ পর্যায়ের বৈঠক করবেন ডক্টর ইউনূস। সফরে প্রতিরক্ষা, জ্বালানি এবং হালাল খাদ্য সহ বিভিন্ন খাতে পাঁচটি সমঝোতা স্মারক এবং তিনটি নোট বিনিময়ের কথা রয়েছে। ভোটার তালিকা সংশোধন নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও কর্মসূচি থেকে আটকের পর ছেড়ে দেয়া হয়েছে রাহুল, প্রিয়াঙ্কা গান্ধী সহ বিরোধী কয়েক নেতাকে। ক্ষমতাসীন বিজেপির সঙ্গে নির্বাচন কমিশনের আতাতের অভিযোগ তুলে সোমবার বিক্ষোভ কর্মসূচির ডাক দেয় কংগ্রেস সহ বিজেপি বিরোধী দলগুলো।
সংসদের সামনে পূর্ব ঘোষিত কর্মসূচিতে জড়ো হন বিরোধী দলের প্রায় দুইশো সংসদ সদস্য। এখান থেকে নির্বাচন কমিশন ভবনের দিকে যেতে চাইলে আটকে দেয় পুলিশ। আটক করে রাহুল, প্রিয়াঙ্কা গান্ধী সহ বিরোধী দলের কিছু নেতাকে। তোলা হয় বাসে। এ সময় রাহুল গান্ধী বলেন, এটি সংবিধান বাঁচানোর লড়াই।
क्योंकि सच्चाई देश के सामने है।
এই লড়াই রাজনৈতিক নয়, এই লড়াই সংবিধানের জন্য, এক ব্যক্তি এক ভোটের নীতির জন্য।
और ये जो लड़ाई है ये राजनीतिक नहीं है, ये कॉन्स्टिट्यूशन की लड़ाई है, कॉन्स्टिट्यूशन को बचाने की लड़ाई है, वन मैन वन वोट की लड़ाई है।
আমরা চাই একটি পরিষ্কার ও স্বচ্ছ ভোটার তালিকা।
इसीलिए हमें साफ प्योर वोटर लिस्ट चाहिए।
ক্ষমতাসীন বিজেপির সঙ্গে নির্বাচন কমিশনের আতাতের অভিযোগ তুলে সোমবার বিক্ষোভ কর্মসূচির ডাক দেয় কংগ্রেস। পুলিশের ভাষ্যমতে কংগ্রেস নেতাকর্মীদের অনেকেই ব্যারিকেড টপকানোর চেষ্টা করছিলেন। এ সময় বেশ কয়েকজনকে আটক করা হয়। ধস্তাধস্তিতে অসুস্থ হয়ে পড়েন কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র ও আরামবাগের মিতালি বাগ। বিরোধী দলের এই কর্মসূচিকে গণতন্ত্রের প্রতি চরম অসম্মান বলছেন কেন্দ্রীয় মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান।
लोकतंत्र में उनकी कोई लोकलाज बची नहीं।
দেশে অরাজকতা ও অস্থিতিশীলতা তৈরি তাদের লক্ষ্য।
अराजकता धीरे धीरे अहंकार के साथ मिलते हुए
এই ধরনের কর্মসূচির মাধ্যমে তারা প্রমাণ করল গণতন্ত্রের প্রতি তাদের ন্যূনতম সম্মান নেই।
देश में एक अस्थिरता पैदा करने की एक सोची समझी रणनीति ये है।
অনেকদিন থেকেই ভোটার তালিকা সংশোধন নিয়ে বিরোধীরা টানা অভিযোগ জানিয়ে আসছে। তাদের অভিযোগ, নতুন তালিকায় বিহারে পঁয়ষট্টি লাখ নাম বাদ পড়েছে, আশঙ্কা আছে ভোট চুরির। যদিও এ অভিযোগ উড়িয়ে দিয়েছে commission. Rakhi Jesmin, channel twenty four.
দর্শক, এরই সাথে শেষ করছি আজকে Islami Bank P L C world news টুডের আয়োজন। বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ এবং বিশ্লেষণ জানতে একই সময়ে চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোরের পর্দায়। এছাড়াও আপনারা দেখতে পারেন ফেসবুক এবং ইউটিউবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য।